ওরে বড় ভাই, কি অবস্থা?
হ্যাঁ, এই তো আমি ভালো আছি,
ও দিন দিন লাগে যান আপনার রং লাগতেছে মনে।
এই তো মোটামুটি আমি রং লাগিন নেই অবস্থায় আছি।
থাক থাক বাবুরে, আপনারা তো বাড়তি কথা কন যায় না, আপনি কথার লাগা মাইন্ড করে এলেন কর বাবুরে আরে হাতে টিটকারি করে।
এরে সবসময় একরকম যায়নি, আমি এখন মোটামুটি শিক্ষিত, ভালো একটা লেভেল ভালো একটা লেভেলে যাইতে চাইতেছি। তুই এনা এনে এগুলা গাত লাগে না ক
অন ভাই কি বিয়ে শাদির কি অন হড়ালিয়া করেননি?
হো করি না, আমার অড়ালেখা বন্ধ আছে নি বেটা, আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি।
অনার্স সেকেন্ড ইয়ার এ বুড়া বয়সে বাচ্চা কাচ্চা দুগা ও লাইলেন অন আবার অনার্স অন অনার্স হরেন।
তো কি ভাই ভাই, আর বয়স কত হয়েছে? আর বয়স বেশি হয়েছে।
আর তো বিশ্বাস হইতেছে না, আর তো বিশ্বাস হইতেছে না।
হ্যাঁ,
আপনি কোন কলেজে হরেন সাই? আরে কোন সাই
আমি ঢাকা ইডেন কলেজে পড়ি।
কিয়া আমরা কোনোদিন ঢাকা যাইতে দেই না।
ইডেন, ঢাকা ইডেন কলেজে।
আর ঢাকা ইডেন কলেজ কোন কার কলেজ? এটা হচ্ছে মহিলা কলেজ। আমি আপনি পুরুষ কীর্তন আপনি ইয়া ঢাকা ইডেন কলেজে যান
ও তাহলে ঢাকা মানে বয়েজ কলেজে পড়ি, এরকম কিছু হইতে পারে
কি ঢাকা বয়েজ কলেজ? তাহলে কোন ইয়ারে হরেন? অন
সেকেন্ড ইয়ারে।
সেকেন্ড ইয়ারে।
হুম,
ও, কোন সাবজেক্ট নিয়ে পড়তেছেন আপনি?
আমি সেকেন্ড ইয়ারে সায়েন্স নিয়ে পড়ালেখা করতেছি।
সেকেন্ড ইয়ার সায়েন্স নিয়ে পড়ালেখা করছেন, ঠিক আছে, মানে কোন বিষয়ের উপর পড়ালেখা করতেছেন, কোন বিষয়?
আরে সায়েন্স নিয়ে পড়ালেখা করি হাকল লাইন বকস কিলাই, মানে সেকেন্ড ইয়ারে সায়েন্স লইয়া পড়ালেখা করি, বিজ্ঞান লইয়ারি।
আপনি ভর্তি হওয়ার সময় একটা বিজ্ঞান লয়, বিজ্ঞান আমি কইছি সায়েন্সটা একটা বিজ্ঞান, এটার একটা বিষয় আছে না, ভাগ একটা ধরেন যেরকম আমরা ধরেন অ্যাকাউন্টিং আছে, ইয়া ফিন্যান্স আছে, আবার আছে ব্যবস্থাপনা, কত কিছু আচ্ছা আছে।
হুম
তো আপনি একটা কইবেন না নিতে আমি এই বিষয়ের হচ্ছে করতেছি অনার্সটা।
হুম কিরে ভাই, আয় মানে আর কথা হচ্ছে কিয়া, ওই হরিকের সময় হরিকে দিত, ঠিক আছে নি? আর তো তেমন একটা কলেজ করি, এটা লাই তো দেশে দেশ বেশি বুঝতে এনা কেন কইতাম, মানে ও কেন কইতাম বলতে সায়েন্স ওড়ি এটাই এটাই এটাই, আর কিছু কইতে পারতাম না ভাই, আমার আর ফেসাই লাভ নাই।
ওরে বাবা রে, আপনার কেমনে বুঝাইতেন, আপনি কেমনে আমার কথা কথা শেষ, আমি মাস্টার্স কমপ্লিট করছি মিয়া, আগে নোয়াখালী কলেজ থেকে।
আর তুই কি বুঝবি, তুই কি তোর তোর হরালে অন কত দূর মাস্টার্স করছো তো বালা কথা, তুই হয়তো অন্য লেভেলে করছো, তাই অন্য লেভেলে করি, এটা তোর লগে আর হয়তো মিল নাই।
কি মিল নাই, এটা আবার কোন ধরনের কথা কইলেন?
আরে তো আরে তো কথা জানার দরকার নাই।
আপনি ইন্টার শেষ করছেন কি সায়েন্স, সায়েন্স গ্রুপে না ছিলেন আপনি, বিজ্ঞান শাখা ছিলেন না?
হুম
তো বিজ্ঞান ইন্টার শেষ করার পরে যদি আপনি অনার্সে ভর্তি হন তাহলে যে কোনো একটা বিষয় সিলেক্ট করে ভর্তি হইতে হইব।
এ অনার্স তো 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 মেট্রিক ইন্টার তো সায়েন্স হড়ি, এ অনার্স তো সায়েন্সে থাকতে হবে, আই কোনো কিছু যাইতে পারম নাকি?
কেমনে বুঝাইতাম এই মেয়ে, আর কেমনে বুঝাইতাম আমরা? তার ফার্স্ট ইয়ার কেমনে শেষ করছেন মেয়ে,
ফার্স্ট ইয়ার সায়েন্সে শেষ করছি।
কেমনে শেষ করছেন, পরীক্ষা দিয়েছেন কেমনে? আপনার বিষয়গুলোর নাম কোন সাই?
বিষয় বিষয় বাংলা আছে, অঙ্ক আছে, ইংরেজি আছে, ইসলাম শিক্ষা আছে, বিজ্ঞান আছে।
ওই আমি হাই স্কুলের বিষয় বিজ্ঞানের কথা কই এলার,
হ্যাঁ আল্লাহ অনার্স ওই কিন আছে, এখানে হাই স্কুল কি আছে, এখানে বেগিন আছে, বেগিন আছে, আর বেগিন আর কে দিছে, আর তো লগা যাব দি করতে রাজি না, আর যেমনি তেমনি আছে, তোর দরকার নাই।
তা আপনি পরীক্ষা কেমনে দেন?
আর এখানে ইয়া আছে, হিসাব বিজ্ঞানও আছে, হিসাব বিজ্ঞানও আছে।
আপনি আমি আরে বোকা চোদা আসছে। ওই সায়েন্সের ইয়া গ্রুপ ইয়ালে বেলে হিসাব বিজ্ঞান আছে, এটা কে কইল?
তোর তো সমস্যা কি? তোর কাছে দিতে করতে বাধ্য নাকি? যেটা ইচ্ছা এটা আছে। আমি আমি এটাই বড় কথা, আমি অনার্স সেকেন্ড ইয়ারে পড়ি সায়েন্সের উপরে।
আপনার মতন হা গলাই দুনিয়া তো দেন।